আসসালামু আলাইকুম গাউস, অনেক দিন পরে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে ভোলা ভ্রমণের পার্ট এইটিন। অনেকটা ব্যস্ত থাকায়, পরীক্ষা থাকায় এবং প্রচণ্ড ব্যস্ত থাকায় শেয়ার করতে পারিনি, মাঝখানে অসুস্থও ছিলাম। তো এখন কন্টিনিউ করব যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই। এখানে বরের সাথে আসা দুলাভাই এবং বরের ভাইয়ের সাথে দুষ্টুমি করছিল প্রিয়াঙ্কা। এটা বৌভাতের দিনটা ছিল এবং বৌভাতের দিনটি হচ্ছে অনেক মেহমান ঢাকায় চলে এসেছিল। একটু পরে সবাই হচ্ছে রওনা দিবে। রাত দশটার একটা লঞ্চ ছিল, সেই লঞ্চে করে রাত্রে জার্নি করে যাতে সবাই আবার যার যার মতো সকালবেলা ডিউটি জয়েন করতে পারে সেজন্য রাত্রের লঞ্চেই ব্যাক করবে সবাই। আমরা কিছু ছিলাম যারা রয়ে গিয়েছিলাম, কারণ আমরা পরের দিন আসবো, আমরা এত রাত্রে জার্নি করব না বাবুকে নিয়ে চিন্তা করেছিলাম, এই জন্য আর আমরা রওনা দেইনি। কিন্তু যারা হচ্ছে সকালবেলায় যাদের ডিউটি ছিল তারা রওনা দিয়ে দিয়েছিল। খারাপ লাগছিল সবার সাথেই আসলে, একটা যখন দেখা হয় একটা অনুষ্ঠান হয় বা আন্ডারস্ট্যান্ডিংটাই অন্যরকম থাকে, মিলেমিশে সবাই হাসি খুশিভাবে দিনগুলো পার করি। কীভাবে যে দিনগুলো চলে গেল আসলে বুঝতেই পারলাম না। তো বিদায় ক্ষণটাই আসলে খারাপ, ভালো লাগে না, তখন সবার মন খারাপ থাকে। তবুও যেতে দিতেই হয়েছে সবাইকে। আর ভালো লাগা আর না লাগার ঊর্ধ্বে হচ্ছে সবার ব্যস্ততা, আসলে সবাই ব্যস্ত থাকে। আমরা ব্যস্ততার মাঝখানেও যখন দেখবেন ফ্যামিলিতে কোনো অনুষ্ঠান হয় তখন সবাই আবার সেই ব্যস্ততার ফাঁকেও এসে একত্রিত হওয়ার চেষ্টা করি, যে যেখানেই থাকি না কেন, যার বাসায় অনুষ্ঠান থাকে বা যার বাসায় দাওয়াত থাকে আমরা আসার চেষ্টা করি এত ব্যস্ততার মাঝেও। তো সেখানেও তাইটাই হয়েছিল, সবাই সবার ব্যস্ততার মাঝখানেও গিয়েছিল অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য, কারণ এই দিনগুলো হয়তো বা আর ফেরত আসবে না। আগামীতে কে আমাদের সাথে থাকবে কিংবা কে না থাকবে, আমি বা কারোর সাথে থাকবো কি না বলতে পারি না, কারণ হায়াত এবং মত কখনোই বলে আসে না। তো এই যে মালিক মামাকে বিদায় দিয়ে দিচ্ছিলাম, মামা হচ্ছে বলতেছে ক্যামেরাম্যান কোথায়, ক্যামেরাম্যান কোথায়? তাই বললাম ক্যামেরাম্যান এখানে ফোকাসেই আছি, আল্লাহ হাফেজ সবাইকে। তো উনিও বিদায় দিচ্ছে আমাকে আল্লাহ হাফেজ বলে। তো সবাই মিলে মজা করতে করতেই চলে গেল। পরের দিন সকালে নাস্তা খেয়ে হচ্ছে আমরা বের হয়ে পড়েছিলাম আমাদের একটা নতুন একটা উদ্দেশ্য নিয়ে, কারণ আমরা এখানে এসেছিলাম অনেক দিন হয়েছিল, বিয়ের ব্যস্ততার মাঝখানে আমাদের মামা আমাদেরকে তার জায়গাটা ঘুরে দেখানোর জন্য নিয়ে যেতে পারেনি। এখন যেখানে আছে সেটা হচ্ছে পৈতৃক, তারপরও হচ্ছে তার নিজের আরও আরেকটা জায়গা আছে এখানে, সেই জায়গাটা সে দেখানোর জন্য নিয়ে যাচ্ছিলো। তো আমরা বিল দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাব। এখানে হচ্ছে যে বৃষ্টি হয়েছিল পরে এই গাছগুলো পড়ে গিয়েছিলো সেটা দেখাচ্ছে। আবার এই পাশে হচ্ছে ছোট্ট একটা খালের মতো গিয়েছে, দেখেন খালটা এত সুন্দর। আর এই যে হাঁসগুলো, এই যে গ্রামের যে এই দৃশ্যগুলো, এগুলো অনেক সুন্দর লাগে।
তো হাঁটতে হাঁটতে মাটির এই কাঁচা রাস্তা দিয়ে যখন সামনে এগোলাম, মামা হচ্ছে সব দেখাতে দেখাতে যাচ্ছে। তো আমাদের এইখানে এই যে ভোলার এই অংশটাতে, মানে আমার মামার বাড়ির এই জায়গাটায় অনেক সুপারি গাছ, যেদিকে তাকাবেন খালি সুপারি গাছ, ও দুই রাস্তার দুই পাশে সুপারি গাছ দিয়ে ভরা। আমার কাছে ভালোই লাগে, একদম লম্বা লম্বা গাছগুলো অনেক দেখতে সুন্দর লাগে। তো গ্রামের প্রকৃতি অনুভব প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে। মামা আমাদেরকে বলতে বলতে নিয়ে যাচ্ছিল যে এই জায়গার এরকম দাম, ওই জায়গার ওরকম দাম। ওই দেখেন আমার মেয়ে তার মামার কাঁধে উঠে পড়েছে। তার এই যে সাদা শার্ট পরা, এটা হচ্ছে আমার ভাই, আর ওটা হচ্ছে আমাদের মামাতো ভাই, ও ওর মামা হয়। তো ওর কাঁধে চলে পড়ে উঠে পড়েছে। যাওয়ার সময় মামার এক মামার কাঁধে চড়ে যাচ্ছে, আসার সময় সে আরেক মামার কাঁধে উঠে আসবে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছিলাম মামার জায়গায়। তো মামা আমাদেরকে দেখাচ্ছে কতটুকু তার জায়গা। এই যে বাউন্ডারি এখানে করা হয়নি, জাস্ট গাছগুলো লাগানো হয়েছে, গাছগুলো লাগিয়ে হচ্ছে বাউন্ডারির মতো করে করা, আর পুরোপুরি যে মেইনলি বাউন্ডারি করা হয়নি। তো ওনার জায়গার উপর দিয়ে হচ্ছে গাড়ি চলাচল করে। তো মামাকে আমি বললাম যে মামা তুমি লাগলে ছোট করে ওই যে কাপড়ের বা নেটের যে বেড়াগুলোর মতো থাকে ওইগুলো দিয়ে জায়গাটা আটকে দাও, নাহলে তোমার এই জায়গা থেকে মাটি সরে যাচ্ছে, কারণ যেহেতু ট্রাক চলাচল করে। তো এখানে এক বাড়ির কাজ করছে, তো ট্রাক চলাচল করে মামার এটার উপর দিয়ে, রাস্তার সাথে জায়গা হলে যা হয় আর কি। এই যে দেখেন বললাম যে এরকম করে সুতো দিয়ে যদি হয় তবুও এরকম করে বেঁধে দিও। এটা আবার আরেকটা জায়গা, তো আমি বলছিলাম যে এরকম করে হলেও বেঁধে দিও যাতে কেউ ওটার মধ্যে যাতায়াত করতে না পারে, কারণ গাড়ি নিয়ে যাতায়াত করলে আসলে এই যে দেখেন রাস্তার রাস্তার মতো করে করে ফেলেছে, যে তো মাটিগুলো সরে যাবে বা দেবে যাবে, নষ্ট হয়ে যাবে, এর থেকে ভালো বাউন্ডারি করে রাখুক। দেন আমার মেয়ে বায়না করবে তার মামার কাছে যে তার পা ব্যথা করছে, তো সে তার মামার কোলে উঠে পড়বে। তো যা বললাম না যে আসার সময় এসেছে এক মামার কাঁধে চড়ে, যাওয়ার সময় যাবে আরেক মামার কাঁধে চড়ে। যেতে যেতে আমরা আবারও সেই গল্প করছিলাম। আমার ভাই যথেষ্ট আদর করে আমার মেয়েকে। ও হচ্ছে প্রথম, মানে আমি তো ওর বড় বোন, তো ওর প্রথম সন্তানই ধরতে গেলে আমার মেয়ে। ওরও নিজের সন্তান হবে ভবিষ্যতে, কিন্তু তবুও মায়া, ভাগ্নির প্রতি যে মায়া মামাদের, সেটা আসলে হয় না, অন্য কোনো ইসের সাথে এটা তুলনা করা যায় না। এই যে চলে আসলাম কথা বলতে বলতে আবারও সেই সুপারি গাছ দেখতে দেখতে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে কিছুক্ষণ পরে যে আমরা এখান থেকে যাব, আমার যাওয়ার কথা ছিল দুপুরের লঞ্চে, আমি ব্যাক করব, কিন্তু তাদের একটা কারণবশত আমি আর ব্যাক করতে পারিনি। সেই কারণটা কি আগামী পর্বে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।